আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নতুন ডিগ্রি জারি করলেন পুতিন। এরপর জানিয়ে দেব ভারতের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ, নরেন্দ্র মোদীর ভাই সড়ক দুর্ঘটনায় আহত। এদিকে ছত্তিশগড়ে খ্রিস্টানদের ওপর হামলা, জোর করে ধর্মান্তর। রাশিয়ার জন্য ভয়াবহ হুঙ্কার, ফাইনালের জন্য অপেক্ষা করুন বলছে ইউক্রেন। এবং জানিয়ে দেব মন্দার জেরে দুই হাজার তেইশ সালে যুক্তরাজ্য দাঙ্গার আশঙ্কা। সর্বশেষ জানিয়ে দেব এবার লুহানস্কের ক্রেমিন্না পুনর্দখলের দ্বার প্রান্তে ইউক্রেনীয় সেনারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ভারতের বড় কট্টরবাদী শয়তান নামক প্রহ্লাদ মোদী, অর্থাৎ পৃথিবীতে ফেরাউনমূলক কর্মকাণ্ড করে থাকে ভারতের কট্টরবাদী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। এই নরেন্দ্র মোদী সরকারের ভাই প্রহ্লাদ মোদী সড়ক দুর্ঘটনায় আহত। কথায় আছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, আর এই ঘটনাটি তার জলজ্যান্ত উদাহরণ। আপনারা জানেন ভারতে ইতিমধ্যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ওপর হামলা চালিয়েছে এই নরেন্দ্র মোদী সরকার। প্রায় ছয়শো পরিবারকে জোর করে ধর্মান্তরিত করেছে এবং কিছু পরিবারকে উচ্ছেদ করেছে। আর এভাবেই মুসলিম পরিবারদের উপরও জোর জবরদস্তি হামলা, মামলা, অত্যাচার, নির্যাতন করে থাকে। তবুও মুসলিম জাতি হটান নয়, এই নির্যাতন তারা লড়াই করে তার বিহিত করবে ইনশাআল্লাহ। একসময় এই ইহুদিবাদী ধ্বংস হবে, হিন্দুত্ববাদী ধ্বংস হবে, প্রয়োজনে মোদীকে ঘোষণা করে জোতা পেটা করে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হবে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা লিখে জানান। জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নতুন ডিগ্রি জারি করলেন পুতিন। তেলের মূল্য নিয়ে নতুন একটি ডিগ্রি জারি করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার তিনি এ ডিগ্রি জারি করেন। এ ডিগ্রিতে সেসব দেশ ও কোম্পানি পশ্চিমা দেশগুলোর তেলের মূল্য বেঁধে দেওয়ায় নিয়ম মেনে চলবে, তাদের কাছে অপরিশোধিত তেল বিক্রি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। খবর আল জাজিরার। জানা যায়, সাত বৃহত্তম অর্থনৈতিক দেশের জোট জি সেভেন, ইউরোপীয় ইউনিয়ন এবং অস্ট্রেলিয়া রাশিয়ার সমুদ্রবাহিত তেলের দাম প্রতি ব্যারেল সর্বোচ্চ ষাট ডলার নির্ধারণ করে দেয়। তারা জানায় যে সব কোম্পানি বা দেশ ষাট ডলারের বেশি দিয়ে তেল কিনবে তারা এসব জোটভুক্ত দেশগুলোর ইন্স্যুরেন্স ও পরিবহন সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবে না। চলতি বছরের পাঁচ ডিসেম্বর থেকে এটি কার্যকর হয়। এ সময় রাশিয়ার পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়। তারা জানায়, মূল্য বেঁধে দেওয়ার কঠোর জবাব দেওয়া হবে। অবশেষে মঙ্গলবারই সেই জবাব দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট দপ্তর ক্রেমলিনের ওয়েবসাইটে বলা হয়েছে, যে সব দেশ তেলের মূল্য বেঁধে দিয়েছে এবং এর সঙ্গে যোগ দিয়েছে সেসব দেশের কাছে দুই হাজার তেইশ সালের এক ফেব্রুয়ারি থেকে পরবর্তী পাঁচ মাস অপরিশোধিত তেল রপ্তানি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া অন্যান্য তেল পণ্য নিয়েও পরবর্তীতে নিষেধাজ্ঞা দেওয়া হবে। তবে বিশেষ ক্ষেত্রে প্রেসিডেন্ট পুতিন এ নিষেধাজ্ঞা তুলে নিতে পারবেন বলে ডিগ্রিতে উল্লেখ করা হয়েছে। ভারতের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ, নরেন্দ্র মোদীর ভাই সড়ক দুর্ঘটনায় আহত, দিশেহারা এবার নরেন্দ্র মোদী সরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছোট ভাই প্রহ্লাদ মোদী সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যার দিকে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকের মাইসুরু শহরে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। মাইসুরু পুলিশ বিভাগের এসপি সীমা লাটাকার ভারতের বার্তা সংস্থা এনডিটিভিকে জানান, প্রহ্লাদ মোদী তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ ও নাতিকে নিয়ে কর্ণাটকের বন্দিপোরা শহরের দিকে যাচ্ছিলেন। মঙ্গলবার দুপুর দুইটার দিকে ভারতের তাদের বহনকারী মার্সিডিজ বেঞ্জ সুব গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইসুরুর মহাসড়কের ডিভাইডারে আঘাত করে। দুর্ঘটনায় প্রহ্লাদ মোদীর নাতির পা ভেঙে গেছে। এছাড়া গাড়ির অন্যান্য যাত্রীরাও কম বেশি আহত হয়েছেন, তবে কারোর আঘাতই গুরুতর নয়। এনডিটিভিকে সীমা লাটকার বলেন, মহাসড়কের যে এলাকায় দুর্ঘটনা ঘটেছে সেটি খুব ব্যস্ত কোনো সড়ক নয়। এই এলাকায় গাড়ির সর্বোচ্চ গতিসীমা ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। চালক যে খুব গতিতে গাড়ি চালাচ্ছিলেন এমন নয়, কিন্তু তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। প্রহ্লাদ মোদী সহ সবাইকে মাইসুরুর জি এস এস হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, প্রহ্লাদ মোদী পরিবারের সব সদস্য গাড়ির চালক সম্পূর্ণ ঝুঁকিমুক্ত। কর্ণাটক রাজ্য সরকারের ক্রীড়ামন্ত্রী নারায়ণ গৌড়া ইতিমধ্যে হাসপাতালে গিয়ে প্রহ্লাদ মোদী ও তার পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। গুজরাটের মেহসানা জেলার ভাদানগর গ্রাম নিবাসী দামোদর মোলচান্দ মোদী ও হীরাবেন দম্পতির পাঁচ ছেলের মধ্যে নরেন্দ্র মোদী তৃতীয়, তারপরেই প্রহ্লাদ মোদী। পেশাগত জীবনে প্রহ্লাদ মোদী একজন মুদি ব্যবসায়ী। গুজরাটের রাজধানী আহমেদাবাদে তার একটি রেশনের দোকান আছে। এছাড়া ভারতের মুদি ব্যবসায়ীদের সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতির পদেও আছেন প্রহ্লাদ। তবে নরেন্দ্র মোদীর সঙ্গে তার তেমন ঘনিষ্ঠতা নেই, বরং ভারতের খুচরা ব্যবসায়ীদের বিষয়ে বিজেপি সরকারের নেওয়া বিভিন্ন নীতির বিরুদ্ধে বেশ কয়েকবার প্রতিবাদ ও বিক্ষোভ করতে দেখা গেছে প্রহ্লাদকে। ভারতের সংবাদ মাধ্যম জি নিউজকে প্রহ্লাদ মোদী জানিয়েছেন, দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত মাত্র তিনবার বড় ভাই নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে তার। দুই হাজার চোদ্দ সালে ভারতের প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী এবং তারপর থেকে এ পর্যন্ত তার সঙ্গে একবারও সাক্ষাৎ হয়নি প্রহ্লাদের। ছত্তিশগড়ে খ্রিস্টানদের ওপর হামলা, জোর করে ধর্মান্তর। বড়দিনের আগেও পরে ভারতের বিভিন্ন স্থানে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের ওপর হামলার ঘটনা ঘটেছে। ক্ষুদ্র জাতিসত্তার মানুষের বসবাস বেশি এমন ছত্তিশগড় রাজ্যে হামলা হয়েছে সবচেয়ে বেশি। বেশ কয়েকজনকে লাঠি, গাড়ির টায়ার ও রড দিয়ে মারধর করা হয়। অন্তত চব্বিশ জন হাসপাতালে ভর্তি, তাদের অনেকের হাড় ভেঙেছে, এছাড়া খ্রিস্ট ধর্মাবলম্বীদের জোর করে ধর্মান্তর করার অভিযোগ উঠেছে সেখানে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের ওপর হামলার এসব ঘটনা নিয়ে ভারতের বেশ কয়েকটি মানবাধিকার ও সামাজিক সংগঠন সোমবার রাতে একটি সংক্ষিপ্ত সত্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, ছত্তিশগড়ের দক্ষিণাঞ্চলে নারায়ণপুর এবং কোন্ডাগাঁও জেলায় গত কয়েকদিনে অসংখ্য সহিংসতার ঘটনা ঘটেছে। প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, সংগঠিত প্রচারের মাধ্যমে দুই জেলায় ক্ষুদ্র জাতিসত্তার মানুষের মধ্যে খ্রিস্ট ধর্মাবলম্বীদের জোর করে হিন্দু ধর্মে ধর্মান্তরণ করা হচ্ছে। নয় থেকে আঠারোই ডিসেম্বরের মধ্যে নারায়ণপুরে অন্তত আঠারোটি এবং কোন্ডাগাঁও জেলার পনেরোটি গ্রামের খ্রিস্ট ধর্মাবলম্বীদের ওপর হামলা হয়েছে। অন্তত এক হাজার মানুষ গ্রাম ছাড়া হয়েছেন। তাদের বলা হয়েছে, গ্রামে ফিরতে হলে হিন্দু ধর্ম গ্রহণ করতে হবে। আরও হুমকি দিয়ে বলা হয়েছে, ধর্মান্তরিত না হলে তাদের হত্যা করাও হতে পারে। প্রতিবেদনটি তৈরি করেছেন ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা বিরোধী আন্দোলনের পথিকৃত আসগর আলীর ছেলে ইরফান। তিনি Centre for Study of Society and Secularism নামে মুম্বাই ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্কের পরিচালক। সঙ্গে ছিলেন ঝাড়খণ্ডের জ্যেষ্ঠ সাংবাদিক অশোক ভার্মা, দিল্লির ক্যাথলিক বিশপ কনফারেন্স নামে একটি সংগঠনের প্রতিনিধি নিকোলাস বার্লা, একটি বামপন্থী সংগঠনের প্রতিনিধি বিজেন্দ্র তিওয়ারি এবং আইনজীবী ও খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী দুই সংগঠন। গত নভেম্বর ভারতে খ্রিস্টান সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের একটি যৌথ পরিষদ ইউনাইটেড ক্রিশ্চিয়ান ফোরাম এক প্রতিবেদনে জানিয়েছিলেন, চলতি বছরে এখন পর্যন্ত ভারতে বিভিন্ন স্থানে খ্রিস্টান সম্প্রদায়ের ওপর পাঁচশো এগারোটি হামলার ঘটনা ঘটেছে। এর আগে ভারতে এক বছরে খ্রিস্টান সম্প্রদায়ের ওপর হাত এত হামলা হয়নি। গত কয়েকদিনে ছত্তিশগড়ে এবং মধ্য উত্তর ভারতে খ্রিস্টান সম্প্রদায়ের ওপর হামলার ঘটনাগুলো এর সঙ্গে যোগ করলে ছয়শো ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। মাদামনার গ্রামের বাসিন্দা মংলু কোরাম নামের একজনকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, তাকে এবং তার গ্রামের আরও একুশটি খ্রিস্টান পরিবারের সদস্যদের গ্রামের মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেখানে মন্দিরের পূজারী জোর করে কিছু আচার অনুষ্ঠান পালনের পর ঘোষণা করেন যে গ্রামের মানুষ এখন হিন্দু। হামলার শিকার ব্যক্তিদের থেকে বাইবেল কেড়ে নেওয়া হয়। আরও একাধিক গ্রামের নাম উল্লেখ করে প্রতিবেদনে একটি তালিকা দেওয়া হয়েছে। সেখানে কোনো গ্রাম থেকে কতজনকে উচ্ছেদ বা ধর্মান্তর করা হয়েছে সেই হিসাব আছে। তেমরুগাঁও গ্রামে কয়েকজন পুলিশের সামনে ক্ষুদ্র জাতিসত্তার মধ্যে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষকে পেটানো হয়। এভাবেই ভারত শুধু খ্রিস্টান নয়, মুসলিমদের ওপরও বর্বরোচিত হামলা এবং দখলদারি অভিযান চালিয়ে যায়। রাজ্যের প্রভাবশালী ওই খ্রিস্টান নেতা আরও বলেন, সোমবার রাহুল গান্ধীর অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলে যাওয়া প্রমাণ করে যে সংখ্যালঘু প্রশ্নে কংগ্রেসের আদর্শ ভারতীয় জনতা পার্টির থেকে আর আলাদা নয়। ছত্তিশগড়ে খ্রিস্টান সম্প্রদায় আতঙ্কের আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ হামলার সংখ্যা উত্তরোত্তর বাড়ছে। ক্ষুদ্র জাতিসত্তার মানুষ জমি বাড়ি থেকে উচ্ছেদ করা হচ্ছে। এই শীতের মধ্যে তাদের যাওয়ার কোনো জায়গা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে রাজ্যের ক্ষমতাসীন দল তাদের পাশে নেই। প্রতিবেদনে পুরো বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ে তদন্ত অভিযোগ নথিভুক্ত করা হলে হামলাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, আক্রান্ত ব্যক্তিদের গ্রামে ফেরানোর ওপর জোর দেওয়া হয়েছে। খোলা মাঠে থাকা হামলার শিকার ব্যক্তিদের নিরাপত্তা দেওয়ার কথাও বলা হয়েছে। তবে বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেনি ক্ষমতাসীন কংগ্রেস। ফাইনালের জন্য অপেক্ষা করুন বলছে ইউক্রেন। রাশিয়াকে ফাইনালের জন্য অপেক্ষা করার আহ্বান জানিয়েছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপদেষ্টা মাইখাইলো পোডোলিয়াক এমন আহ্বান জানিয়েছেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউক্রেনের মাটি থেকে রুশ বাহিনীকে বিতাড়িত করার অঙ্গীকার ও পূর্ণ ব্যক্ত করেন ভলোদিমির জেলেনস্কির এই উপদেষ্টা। তিনি বলেন, রাশিয়াকে বাস্তবতার মুখোমুখি হতে হবে, কোনো সেনা সমাবেশ তাদের জয়ী হতে সাহায্য করবে না। টুইটারে দেওয়া পোস্টে মাইখাইলো পোডোলিয়াক বলেন, পূর্ণাঙ্গ সেনা সমাবেশ সেনা সমাবেশ মরিয়া হয়ে গোলাবারুদের খোঁজ, ইরানের সঙ্গে গোপন চুক্তি, ল্যাভরভের হুমকি ধামকি কিছুই রাশিয়ার কাজে আসবে না। তাদের বাস্তবতার মুখোমুখি হতে হবে। ইউক্রেন শেষ পর্যন্ত রুশ ফেডারেশনকে নিরস্ত্রীকরণ করবে, সমস্ত দখলকৃত অঞ্চল থেকে আক্রমণকারীদের বিতাড়িত করবে। চুপচাপ ফাইনালের জন্য অপেক্ষা করুন। ইউক্রেনীয় কর্মকর্তারা দাবি করেছেন, বড়দিনের রাশিয়ার কয়েকশো সেনা সদস্যকে হত্যা এবং পাঁচটি ট্যাঙ্ক ধ্বংস করতে সমর্থ হয়েছে দেশটির সেনাবাহিনী। ইউক্রেনের সেনাবাহিনীর জেনারেল স্টাফ জানিয়েছেন, গত ফেব্রুয়ারিতে আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত এক লাখ দুই হাজার ছয়শো সেনা সদস্যকে হারিয়েছে রাশিয়া। এদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেন যুদ্ধের প্রধান সুবিধাভোগী হল যুক্তরাষ্ট্র। ইউরোপকে আরও পরাধীন করতে তারা অঞ্চলটির সঙ্গে রাশিয়ার ঐতিহ্যবাহী সম্পর্ক বিনষ্টের ভূ রাজনৈতিক লক্ষ্য নিয়ে অগ্রসর হয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র সংঘাত দীর্ঘায়িত করতে এবং এটিকে আরও সহিংস করে তুলতে তাদের পক্ষে সম্ভব সবকিছু করছে। মন্দার জেরে দুই হাজার তেইশ সালে যুক্তরাজ্য দাঙ্গার আশঙ্কা। সার্বিক দিক বিবেচনায় গত দশকে দশকে ইউরোপের যে কোনো দেশের চেয়ে বেশ শান্ত ছিল যুক্তরাজ্য। তবে দুই হাজার ষোলো সালে ব্রেক্সিটের পর থেকেই দেশটিতে শুরু হয় আর্থসামাজিক অস্থিরতা। দুই হাজার বাইশ সালে করোনা মহামারী ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে যুক্তরাজ্য সহ পুরো ইউরোপের অর্থনৈতিক অবস্থা খারাপ হতে থাকে। সে সঙ্গে দেখা দেয় জ্বালানি সংকট, বেড়ে যায় জীবনযাত্রার ব্যয়। বিশ্বের প্রভাবশালী সংবাদ মাধ্যম the economist বলছে, দুই হাজার তেইশ সালে যুক্তরাজ্য তথা ব্রিটেনের সংকট আরও ঘনীভূত হওয়া সম্ভাবনা রয়েছে। এমনকি উল্লেখযোগ্য সংখ্যক ব্রিটিশ নাগরিক বলেছেন, দেশটিতে জ্বালানি ও খাদ্যমূল্যের ঊর্ধ্বগতি শুরু হওয়ার খুব বেশি দিন বাকি নেই। এমন পরিস্থিতিতে অনেকের দাবি, আগামী বছর যুক্তরাজ্য নাগরিক নৈরাজ্য বা দাঙ্গা দেখা দিতে পারে। এর আগেও মন্দার কারণে ব্রিটিশ নাগরিকরা সরকার বিরোধী দাঙ্গায় জড়িয়েছিলেন। অর্ধ শতাব্দী আগেই ইপি থম্পসন নামের এক ইতিহাসবিদ বলেছিলেন, মানুষ সাধারণত দুটি কারণে দাঙ্গা করে। প্রথমত, জীবনযাত্রার ব্যয় বেড়ে গেলে সাধারণ মানুষ আন্দোলনে নামেন, আর তাতে বাধা দিলে তারা ভাবতে থাকেন সরকার তাদের সঙ্গে অসহনীয় আচরণ করছে। পরবর্তীতে তারা আরও উগ্র হয়ে ওঠেন। দ্বিতীয়ত, অনেকেই ভাবেন দাঙ্গার মাধ্যমে তারা সমস্যার সমাধান ঘটাতে সক্ষম হবেন। যুক্তরাজ্যের বর্তমান পরিস্থিতিতে উভয় কারণেই দাঙ্গা হওয়ার সংখ্যা রয়েছে বলে দাবি করেছেন অনেকেই। অনেকেই আবার বলছেন কতিপয় সুবিধাবাদী ও অপরাধ প্রবণ মানুষ মনে করেন দাঙ্গায় যোগদানের সুযোগ যদি দামি জিনিস লুট করা যায় তাহলে বেশ লাভবান হওয়া যাবে, ওই জিনিস বিক্রির টাকা দিয়ে বেশ কিছুদিন চলা যাবে। মানুষের এমন মনোভাবও দাঙ্গার। এবার লুহানস্কের ক্রেমিন্না পুনর্দখলের দ্বারপ্রান্তে ইউক্রেনীয় সেনারা। এবার রুশ সেনাদের হটিয়ে পূর্বাঞ্চলীয় লুহানস্ক প্রদেশের গুরুত্বপূর্ণ ক্রেমিন্না শহর পুনর্দখলের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনের এই শহরটি যুদ্ধের শুরুর দিকেই দখল করেছিল রুশ সেনারা। বর্তমানে দক্ষিণ ও পূর্ব দিকে দুই দেশের সৈন্যদের মধ্যে তীব্রর মধ্যে লড়াই হচ্ছে। রাশিয়া চলতি বছরের অক্টোবরে ইউক্রেনের চারটি অঞ্চল অধিগ্রহণ করে। ওই চার অঞ্চলের একটি হল লুহানস্ক। রাশিয়ার অধিকৃত অপর তিন অঞ্চল হল ডোনেটস্ক, জাপোরিজিয়া ও খেরসন। লুহানস্কের আঞ্চলিক গভর্নর সেরহি হাইদাই দাবি করেছেন, ইউক্রেনীয় সেনাদের আক্রমণের মুখে রাশিয়া নিয়ন্ত্রিত কমান্ড ক্রেমিন্না থেকে পিছু হটে দক্ষিণ পূর্ব দিকের শহর রবিজনেতে অবস্থান নিয়েছে। যদি ক্রেমিন্না শেষ পর্যন্ত রাশিয়ার হাত থেকে চলে যায় তাহলে সেভেরোদোনেতস্ক এবং লিসিচানস্ক হারানোর সংখ্যায় পড়বে রুশ সেনারা। কয়েক মাস অব্যাহত হামলা চালিয়ে লুহানস্কের এ দুটি শহর দখল করেছিল তারা। উল্লেখ্য, চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি থেকে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া, সূত্র the guardian.